এমনকি আমরা যে দোয়াগুলো করি, এই দোয়ায় যদি আল্লাহর হাম আর নবীর সালাত শুরু আর শেষে না থাকে, ও দোয়াও কবুল হয় না, ও দোয়াও কবুল হয় না। সুতরাং কৃপণতা করা ঠিক না। রাসূল বলেছেন, আল বাখিল আল্লাযী লাম ইউসাল্লি আলাইয়া, ওই লোকটা কৃপণ যে লোকটা আমি নবীর প্রতি দরুদ পড়ে না। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তার নবীর প্রতি সালাত পাঠান, নিশ্চয়ই ফেরেশতারা তার ফেরেশতারা রসুলের প্রতি সালাত পাঠান। আল্লাহর সালাতের মানে হলো আল্লাহ রহমত পাঠায়, ফেরেশতাদের সালাতের মানে হলো ফেরেশতারা আল্লাহর কাছে প্রশংসা করে আর ক্ষমা প্রার্থনা করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি, ওই নবীর জন্য তোমরা রহমতের দোয়া করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং ওই নবীর প্রতি তোমরা পূর্ণ মাত্রায় সালাম জ্ঞাপন করো। সুবহানাল্লাহ খিচড়ি খেয়ে বলবেন, সুবহানাল্লাহটা অন্তত নিজেরা বলতে একটু অভ্যাস করুন। জি, যাই হোক, তো এই আয়াত আলেমরা পড়ে, কানে পড়েনি কোনোদিন? এই হ্যাঁ বলেন। আর আলেমরা পড়িয়ে ওই তালে বলে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আয়াতের আমল হলো, আল্লাহ বললেন তোমরা নবীর প্রতি রহমতের দোয়া চাও আর নবীর জন্য সালাম পাঠাও। এই আমরা যেটা পড়লাম এটাই হলো দরুদ সালাম। প্রিয় ভাই, এই দরুদ সালাম নবীর জন্য সম্মান প্রদর্শন, নবীর জন্য এই দোয়াটাই সম্মান প্রদর্শন। কথা বলেন, আমরা সবরেসানিতে দেখা যায় পীর অলি বুজুর্গ ওলামায়ে কেরাম এদের প্রতি আমরা সবরেসানি করি। তার মানে কি? তাদের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে, তাদের দ্বারা আমরা দিনের আলো পেয়েছি। যদি এরম মনে করি তাহলে নবী তো দিন প্রচারকের শ্রেষ্ঠ কাণ্ডারি, তাহলে তার জন্য আপনার দরুদ সালাম থাকবে না কেন? কেন থাকবে না? প্রিয় ভাই, এরপরে যদি আমরা বুঝি তাহলে দেখতে পাবো যে আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়ছি, সেখানে বলছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্তাহিয়াতু যাদের মুখস্থ আছে তারা বুঝতে পারছেন মানে কি? ওগো নবী, তোমার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক।
তোমার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, তোমার প্রতি আল্লাহর বরকত বর্ষিত হোক। আর এরপরেই পড়ছি দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর মধ্যে রসুলের জন্য সালাত এবং বরকতের দোয়া করছি। ভাই, যারা নামাজি মানুষ তারা নামাজের ভিতরে এই তাশাহুদ তথা আত্তাহিয়াতু পড়ে, এটা ওয়াজিব। আর যে দরুদ শরীফটা আমরা পড়ি এটা সুন্নাত। তাহলে নামাজি যারা, তারা এই ওয়াজিব আর সুন্নত পালন এর ভিতর দিয়ে নবীর প্রতি কিছু দরুদ সালাম পাঠায়। আর বাইরে বড় জোর এই মজলিসটা একটু বসলে একটু দরুদ বা সালাম নবীর প্রতি পড়া হয়, বা এরা মজলিস কোথাও হলে সেখানে একটু দরুদ সালাম পড়া হয়। তাই বলে এটা তো মূলত দরুদ সালাম পড়ার জায়গা না। আমি দরুদ শরীফ পড়তে, নারী তকবীর দিতে, জিন্দাবাদ দিতে, এই করতে করতে সময় খাওয়ালো, এটা তো তার জন্যই না। করা হয় কেন? যে কাজের কবি বলেছেন, কবি বলেছেন নেকির কাজের আগে পিছে দরুদ পড়া চাই, দরুদ বিনা ওই না নেকির মূল্য কিছুই নাই। অতএব আমরা শুরুতে একটু দরুদ পড়ি, শেষ বেলাতেও দরুদ শরীফের ভিতর দিয়ে দোয়া করে আমরা মজলিস সমাপ্ত করি। এমনকি আমরা যে দোয়াগুলো করি, এই দোয়ায় যদি আল্লাহর হাম আর নবীর সালাত শুরু আর শেষে না থাকে, ও দোয়াও কবুল হয় না, ও দোয়াও কবুল হয় না। সুতরাং কৃপণতা করা ঠিক না। রাসূল বলেছেন, আল বাখিল আল্লাযী লাম ইউসাল্লি আলাইয়া, ওই লোকটা কৃপণ যে লোকটা আমি নবীর প্রতি দরুদ পড়ে না, দরুদ পড়ে না। তো আলহামদুলিল্লাহ আমরা যারা নামাজি তারা তো দরুদ সালাম কিছু পড়ছি, আর বাইরে কোনো মজলিসে একটু পড়ি। এর অতিরিক্ত আমাদের পড়ার আদাত খুব বেশি মানুষের আছে বলে মনে হয় না। জানেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, আলিয়া, সাহারওয়ারদিয়া, তামাম পৃথিবীতে হক সিলসিলায় যত তরিকতের ইমাম রয়েছে এবং তরিকতের যত রাস্তা রয়েছে, এই তরিকতে যারা মুরিদ হয় তাদের উম্মতে, তাই তাদের মুরিদদের জন্য অবধারিত তামাম জীবন এশার ফজরে দরুদ শরীফ পড়তে হবে।
হ্যাঁ, আমরা মুরিদ নেই, দরুদ শরীফ পড়ার বাধ্যবাধকতাও আমাদের ঘাড়ে নেই। তো মুরিদ নাই বা হলেন বাবা জি, কোরআনের হুকুমটাকে মাথায় রেখে যদি একটু দরুদ পড়েন তাতে লাভ হবে না লস হবে? আমরা নবীর নামে দরুদ পড়ছি মানে আমরা লুজার না, আমরা গেনার। নবীর নামে দরুদ সালাম পড়লে নবীর পক্ষ থেকে পাল্টা পাওয়া যায়। আল্লাহ পাক নবী বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যিনা ফিল আরদি ইউবাল্লিগুনি আন উম্মতি আসসালাম। প্রিয় নবী আমার বলেন, নিশ্চিত আল্লাহ পাকের কিছু ভ্রাম্যমান ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতাদের কাজ হলো আমাদের দেশীয় বাংলায় বলা যায় ঘুর ঘুর করা। ও রামনগরেও ঘোরে, পাইকপাড়াতেও ঘোরে, ও চৌমাথাতেও ঘোরে, আমার বইকারাগেও ঘোরে। এই ঘুর ঘুর করা হলো একটা ডিউটি পালন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো উম্মত নবীর নামে দরুদ সালাম পাঠালে ওই দরুদ সালামকে ফেরেশতারা নবীর মাজার মুকাদ্দাস রাসূলুল্লাহর কাছে পৌঁছে দেয়। তাহলে তাদের ঘুরঘুর করার ডিউটিটা গুরুতর। আর হুজুর বলেছেন, আমার রুহের কাছে যখন পৌঁছানো হয়, ও আনা আরুদ্দু আলাইহি, আমি ওই সালামের জবাব দিয়ে দেই। তাহলে আমরা যদি রসুলের জন্য রহমত আর সালামতের দোয়া চাই, রসুল পাল্টা আমাদের জন্য রহমত আর সালামতের দোয়া চান, বড় রহমত করুণার শান্তির দোয়া চান, তাহলে বলতে পারা যায় আমাদের তুলনায় নবীর দোয়াটা আমাদের জন্য বেশি কার্যকর, বেশি উপকারী, আমরাই লাভবান। ঠিক না বল? জি। সুতরাং দরুদ সালামে কখনো কৃপণতা করা যাবে না। মুরিদ হন আর না হন, দরুদ সালামে কৃপণতা করেন না, এটা নবীর জন্য সম্মান। প্রিয় ভাইরা, আমি মাইক ছাড়বো, আমার অভ্যাস, আমি গোড়ায় বলেছি, উঠলি আলোচনা শুরু করি, সময় শেষ, আলোচনা স্টপ। কোরআন শরীফের আয়াতকে সামনে রেখে প্রিয় নবী সরকার দো আলমের চর্চা কিছুক্ষণ আল্লাহ আজকের আমার মাথায় যা জুগিয়েছেন করতে চেষ্টা করেছি, আল্লাহ কবুল করেন। কর্তৃপক্ষ, দাতা, সহযোগী, শ্রোতা, বক্তা, আমাদের সকলের জন্য নবী পাকের শাফাআত নসিবে আল্লাহ মঞ্জুর করেন, বলুন আমিন। যাওয়ার আগে আপনাদেরকে বলবো, জামিয়া রহমানিয়ার কথা আপনারা নিশ্চয়ই চর্চা করেন। গুঁড়ো মতন একটা ছেলে ওইখানে বলছে, আমার গাড়ি ঢুকছে, বলছে ডিরেক্টর আব্দুল কাইয়ুম সাহেব জামিয়া রহমানিয়া। আমরা তুই কি করে জানিস রে? একটুখানি একটা বাচ্চা। তার মানে এতে বোঝা গেল বড়দের মাঝে চর্চা আছে বলে গুঁড়োরা শিখেছে। আলহামদুলিল্লাহ। পয়লা দোসরা তেসরা ফাল্গুন ইসালে সবের দাওয়াত। অনুরোধ করব, আমরা নতুন সদস্যের একটা অ্যাপস খুলে সদস্যের কাজ করছি। আমরা এখানে এজেন্ট বানাবো, বছরে একশো টাকা করে দিয়ে এই বৃহত্তম প্রতিষ্ঠানের সঙ্গে একটু জুড়ে থাকুন।
আহামরি পয়সা দিতে হবে না, বড় প্রতিষ্ঠানের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনি ইসাল সবের সময় দাওয়াত পাবেন, আমন্ত্রণ পাবেন। আর পয়সা দেওয়ার জন্য ইসালে সবে পর্যন্ত অপেক্ষা করতে হবে না। আমরা যে অ্যাপস খুলেছি সারা বছর এজেন্টের কাছে দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে জামিয়ার ফান্ডে জমা পড়বে। আপনি এখানে আপনার মোবাইলে দেখে নেবেন যে আপনার পয়সা জামিয়াতে চলে গেছে, সারা বছর ওয়েট করতে হবে না। যাই হোক, পরবর্তী বক্তা এসেছেন, তার আলোচনা আপনারা শুনতে থাকুন। আমার জন্য, আমাদের জন্য, আমাদের সংগঠনের কর্মকাণ্ডের জন্য, মডেল মাদ্রাসার জন্য, আমাদের মেয়েদের মাদ্রাসার জন্য, ছেলেদের মাদ্রাসার জন্য, জামিয়া রহমানিয়ার জন্য দোয়ার প্রত্যাশী হয়ে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।